আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখেই হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কিসের। আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে আসুন সরাসরি চলে যাচ্ছে ভিডিওতে। জনপ্রতি ফিতরা সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা। এবছর 2025 সাল বাংলাদেশে ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। গত বছর 2024 ফিতরার সর্বনিম্ন হার ছিল 115 টাকা এবং সর্বোচ্চ 2970 টাকা। এবছর ফিতরা হিসাবে গম, আটা, যব, খেজুর, কিশমিশ এবং পনিরের মধ্যে যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর মধ্যে বাজার মূল্য প্রদান করা যাবে। এর মধ্যে গম বা আটা দিয়ে ফিতরা দিলে 1 কেজি 650 গ্রাম বা 110 টাকার সমপরিমাণ, যব দিয়ে 3 কেজি 300 গ্রাম বা 530 টাকার সমপরিমাণ, খেজুর দিয়ে 3 কেজি 300 গ্রাম বা 2310 টাকার সমপরিমাণ, কিশমিশ দিয়ে 3 কেজি 300 গ্রাম বা 1980 টাকার সমপরিমাণ এবং পনির দিয়ে 3 কেজি 300 গ্রাম বা 2805 টাকার সমপরিমাণ ফিতরা দেওয়া যাবে। ফিতরার এই হার দেশের বিভিন্ন অঞ্চলের বাজার মূল্যের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে। মুসলমানরা তাদের সামর্থ্য অনুযায়ী এসব পণ্য অথবা এর বাজার মূল্য দ্বারা ফিতরা আদায় করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ফিতরা রমাদান মাসে আদায় করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।